jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি।
আর যে খবরে চোখ রাখবেন আপনারা চমকে যাবেন। এটা দীর্ঘদিন ধরে চলছে ঘটনা। বিভিন্ন প্রশাসনিক দপ্তরেও উনি ভয় দেখিয়ে টাকা আদায় করেন। এরকমই এনার পেশা আমি কি জানি না, নিজেকে সাংবাদিক বলে জাহির করেন, কিন্তু ছোট ছোট মেয়েদের সঙ্গে কি ভাষায় কথা বলে সেটা কোন প্রশাসনের নেতা মন্ত্রীর সাহসে? সব থানা নাকি ওনার হাতে। চলুন না কথা শুনে নিই।
এক দেড় কাঠা জায়গা কিনে নাও।
আমার আমার এখন আমার পক্ষে বাবা এখন টাকা পয়সার যা দেনা হয়ে আছে না, ভীষণ মাথায় চাপ।
ওটা ওটা ভুল করছো, শোনো, ওটা ভুল করছো। সবসময় বিচারটা উঁচু মাথা দিকে রাখবে, উঁচু দিকে।
উঁচু তো রাখতে যাই বিশুদা, ভীষণ নানা রকম টেনশন মাথায় নিয়ে ঘুরি, সবার সাথে হেসে কথা বলি ঠিকই, ভীষণ নানা রকম টেনশন মাথায় ঘোরে গো।
শোনো,
আমার যে প্রেশার লো, আমি অন্য সব জানে,
দাঁড়া দাঁড়া, তুমি একটা মানুষ ধর বা লো প্রেশার বালের প্রেশার, সব লো প্রেশার আবার দেখাবো।
ভীষণ প্রেশার লো হয়ে যায় না চট করে।
শোনো, লো প্রেশার হয় তুমি খাওয়া দাওয়া করো না টাইমে, ওটা ফ্যাক্টর না, না ওটা ফ্যাক্টর না।
হ্যাঁ ওটা তো হয়।
শোনো, নিজের শরীরকে নিজে বাঁচাতে হবে। আমি মধ্যখানে হাল ছেড়ে দিয়েছিলাম, না খেয়ে খেয়ে আমার এটা হয়েছিল বুকে, বুঝলে তো। ও রেন্টির বাচ্চাকে আমি বললাম যে বিকেলবেলা আয়, আমার শরীরটা বলছে না। যেদিনকে লাস্ট বিছানায় আমি পড়ে গেছিলাম,
হুম
তো সকালবেলা এসে বাড়িতে বসে আছি আর আমি বিছানায় শুয়ে আছি, আমার শরীরটা আর উঠতে পারছি না।
হুম
আমি তুমি তোমার অর্ণব, তুই বাড়ি চলে যা বিকেলবেলায়, আমার আর ভালো লাগছে, বিকেলায় রুটি নিয়ে আসি একটু।
হুম হুম হুম
রেন্ডির বাচ্চা এলোই না, খানকির ছেলে জানো, আমি আর উঠতে পারছি না বিছানা থেকে, বুঝলো তো।
হুম
তখন মুখ দিয়ে ব্লাড বেরোয়নি আমার।
বাবা।
এবার আমি উঠেছি, উঠে গিয়ে খেতে পাঠিয়েছি জোর, বললো তো আমার।
হুম
আমি এলো না, ফোন করছি, ফোন ধরছে না। তারপরে দেয়াল ধরে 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 ওই রাস্তায় গেলাম, সামনে একটা বউ থাকে বাচ্চা নিয়ে, দেখে বলছে দাদা কি হলো?
হুম হুম
ও আমাকে ধরলো। আমি না মাথাটা ঘুরছে, আমি রুটি খাবো। তো বলছিল আমি যাচ্ছি। আমি না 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 না, আর আমি কারোর বাড়িতে আমার ঝট করে পোষায় না, বললে তো।
হুম
তখন ওর বাড়ির বাচ্চা, তেরো চোদ্দ বছরের বাচ্চাটা আমাকে ধরে ধরে নিয়ে গেল মোড়ে মাথা।
হুম
আমি ওখান থেকে রুটি কিনে বাড়িতে ঢুকলাম। তারপরে আমার বন্ধু উত্তম আর রিয়াজ খান, ডক্টর রিয়াজ খান ডক্টর, আর ডক্টর কৌশল আলী, ও মুসলিম, সব ডক্টর।
হুম হুম
এরা এসে আমাকে দেখলো, দেখে ওরা তো খালি কান্না বাজিয়ে রেখেছে। আর আমি সত্যি বলছি শরীরটাকে আমি ত্যাগ করতে যাচ্ছিলাম, যে আমি আর বাঁচবো না।
হুম কি অবস্থা।
তুমি ওই সময় আমার শরীর চিনতে পারতে না, তুমি যেটা দেখেছো না আমাকে, তুমি দেড় বছর আগে আমাকে চিনতে পারতে না আমি কে।
হুম,
তাহলে কঙ্কাল,
এত চেহারাটা নষ্ট হয়ে গেছিল।
একটা কঙ্কাল যেখানে আমার আটানব্বই কিলো ওজন ছিল,
ও বাবা, আমি আমি যখনই শুনেছি তোমার এরকম কথা, আমি অর্ণবকে সব সময় আমি জিজ্ঞেস করতাম, কি রে বিশুদা কেমন আছে?
সেখানে
না বিশুদা হসপিটালে ভর্তি। আমি বললাম আমি বললাম গেছিস তুই?
ও খানকি ছেলে আসতোই না এখানে,
আমি ওকে সব, আমি এইটা আমাকে অর্ণব মিথ্যা কথা বলে।
না আসতোই না খানকি ছেলে।
আমি তোমার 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 সঙ্গে এইটুকু আলাপ, কিন্তু আমি অর্ণবকে সব সময় জিজ্ঞেস করতাম, কি রে বিশুদার কাছে গেছিলিস, বিশুদা কেমন আছে রে, ভালো আছে?
পরে আমার না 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 ও খানকি ছেলে আসতোই না,
আমি সব সময় জিজ্ঞেস করতাম।
আসতোই না। ওই এলো চার পাঁচ ছ মাস পরে এলো।
বাবা, আমি ও আমাকে বলতো হ্যাঁ হসপিটালে ভর্তি, মেয়েরা আছে, মেয়ে ছেলে এসছে দেখতে।
যখন আমি
আমি বললাম তুই গেছিস?
ও খানকি ছেলে জিজ্ঞেস করতো কোনো হসপিটালে গেছিল, রেন্ডির বাচ্চার ওর মাকে চুদি,
সত্যি আমাকে বললো যে
ওর মাকে চুদবো, কন্ডম দিয়ে মাকে চুদবো খানকে মাগিকে।
ও মা, ওর মাকে আর কে করে লাভ নেই, শান্তি নেই, শান্তি পাবে না,
হ্যাঁ ও মা লাগিয়ে দেবো আমি, লাগিয়ে দেবো। আগে তো চুদে দিয়ে মাকে, তারপর বলে দেখ তোর মাকে আমি চুদলাম খানকে, দেখ ধনটা দেখ।
না শান্তি পাবে না তো, করে শান্তি পাবে না ওর মাকে।
না না আমি পুরো মাকে দেখাবো, দেখ খানকি সে তোর মাকে চুদলাম, দেখ ধনটা দেখ, এখনো বুড়ো বসে দাও ধন দেখ ষাট বছরে তোর মাকে চুদে তোর বাচ্চা বের করে দেবো খানকি ছেলে। এখনো মানে স্ট্রং আছে আমি, বুঝলি তো, খানকি ছেলে রেন্ডির বাচ্চা। তোর তোর মা যদি অপারেশন না করে থাকে তোর মাকে মা লাগিয়ে বাচ্চা বের করে দেবো আমি, তোর ভাই যাবে বলে। খানকি ছেলে জন্মে ঠিক নেই, তোর মাকে চুদি। আমাকে একদিন বলছি তুই মানে বুড়ি চুদা হয়ে গেছে, তোর মাকে দিয়ে দেখ না। আমি ডাইরেক্ট বললাম,
ওর মায়ের ভালোই লাগবে, ওর মায়ের ভালোই লাগবে।
চুপ করে হাত হাত করে। তোর মা বলে আপনার বাড়িতে আমি যাবো, না না আপনি আসবেন না এখানে। খানকি মাগি কোথাকার, তোকে করা মনে মানে পোস্টকটের সারাপুলি খোলা আছে।
শুধুখানি বিটেক্স লাগবে।
হ্যাঁ মানে অনেক আছে, মানে বললে অফার দিয়ে চলে আসবে বাড়িতে আমার।
সুগার তো ভীষণ সুগার, সুগার ভীষণ সুগার, সুগার ইনফেকশন।
আমি সুগার ভালো করে দেবো আমি। হ্যাঁ রোজ দুবার তিনবার করে করলে আমার সুগার ঠিক করে দেবো আমি।
উফ বাবা, কি বলবো কি কি বলবো, একটা বুড়োকে নিয়ে পড়ে রয়েছে, ওটাকেও বিয়ে করতে দেয়নি।
বিহারি ভাড়া পাইনি তো, ওর মাসিও তো খানকি মাগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মা, ও বাবা, ওর মাসিটা আর এক জিনিস, উফ বাবা রে।
তোমাকে আমি তাহলে বলছি শোনো, আমি অর্ণবের ওই পুরোনো বাড়িটা দেখতে গেছিলাম, যে বাড়িতে গলা জড়িয়ে দিয়েছিল জানো তো।
উফ, ওই যে ওর দাদুর বাড়ি, দাদু না মাসির বাড়ি মনে হয়, কার বাড়ি একটা হবে।
আমি গেছিলাম দুবার কি তিনবার গেছিলাম।
হ্যাঁ, কে গলায় দড়ি দিয়েছিল।
ওর মাসি আমার দিকে নজরটা ফেলেছিল বুঝলে তো, বেশ ফিগারটা ভালো আছে। হম আমার কথা শোনো না।
হ্যাঁ বলো।
তারপরে একদিন অর্ণবকে ডাকতে গেছি আমি, বলছি আসুন না আসুন না চা খাবেন।
হুম
না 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 দূর থেকে আমি একবারই গেছিলাম বাড়িতে, ঘরে অন্য সঙ্গে বসেছিলাম।
হুম হুম
তারপরে যতবার দেখেছি আমি রাস্তা দিয়ে ওই তোমার ওই গেটের কাছে, আমি ঘরে ঢুকি না, আমি আমি ঝট করে কারো বাড়িতেও যাই না আমি।
হুম হুম
আসুন না আসুন না আসুন না, সে মাসিরা ডাকছি যেভাবে যেন মনে হচ্ছে বলে ওর বাড়ির বউ বলে আমার প্রেমিকা, পেটি ফিটি খোলা নাবি তোলা শাড়ি পরে আছে, আমাকে ডাকছে।
হুম, ওর মাসি ওরকম ভাবেই থাকে, ভীষণ বাজে বাবুরে।
শোনো না, আর আর মাইটা খোলা, মানে বোতামটা খোলা, আর একদিকে ব্লাউজটা খোলা, বুঝলে তো।
হুম।
তাহলে তোর বাড়া, আমি বললাম ঠিক আছে, আমি গাড়িটা ঘোরাচ্ছি, ঘুরিয়ে আমি সোজা বেরিয়ে গেলাম। অন্যকে বলবেন যে আমাকে ফোন করতে, বলে আমি চলে গেছি, বুঝলে তো। ওর মাসিটা এরকম ধরনের। আমি তারপরে আমার বলতো বিশুদা তুমি বলা কি করে থাকো একা, অন্য বলতো। তাহলে তোর মাকে নিয়ে আমি আর কি করে বলে দিয়েছি, তোর মাসিকে নিয়ে মা দেখ আমি কি করি।
হুম।
আরে মা তুমি বড্ড আর কি করো। আমি তাহলে খানকি ছেলে আমি জিজ্ঞেস করছি কেন আমাকে, তুই তুই আমাকে মাঝে বাড়ি দেখিস খানকি ছেলে, তুই তো আমার সঙ্গে দশটা বেরোস, রাত্রে ঢুকিস মা নটার সময়, আমি কোথায় যাই রে খানকি ছেলে, আমি কোথায় যাই রে শুয়ারে বাচ্চা। না তাহলে তুমি কি করে থাকো, আমি সহ্য করে নিয়েছি।
হুম
আর ব্যাটে ছেলে কি করে থাকতে পারে যখন শরীর, আমি টুম্পা তোমার খুলে বলবো, আমি ওকে বললাম যখন সহ্য বাইরে হয় তখন কি করি বাথরুমে আমি হ্যান্ডেল মেরে দিই।
হুম হুম।
হ্যাঁ সিরিয়াস না না, এটা দেখো এটা যে কোনো মানুষ, আমি তো নোংরামো করতে যাবো না,
না না, সে তো নিশ্চয়।
আমার তো স্বপ্নদোষ হয় না, এই বয়সে স্বপ্নদোষ কোনো লোকের হয় না। যখন শরীর উত্তেজিত হয় তখন কি করি হাতে করে বের করে দিই,
হ্যাঁ, এটা আজকাল দিনে সবাই করে, শরীরের মধ্যে একটা উত্তেজিত আসে, সবাই ওই বাথরুমে চলে যায়।
সবাই করে এটা, সে ছেলে হোক কি মেয়ে হোক যেই হোক,
হুম
এটা হবেই, কিছু করার নেই। এ রেয়ার, খুব কম।
হুম।
আমি এগুলো আর এসব মাথায় ঢোকে না, আমি কাজকে নিয়ে চিন্তা করি। আর এমনি
কাজের মধ্যে এগুলোও দরকার বিশুদা, এগুলোও দরকার শরীরের একটা।
দেখো টুম্পা, টুম্পা তোমার সব কথা ঠিক আছে, তুমি যে কথা বলছো দরকার একটা, এটা ঈশ্বর পাঠিয়েছে,
হুম। হ্যাঁ, এটা সত্যি বলতে একটা উভয় জিনিস না, তোমার শরীরের খুবই দরকার, সেক্সের জিনিসটা খুব দরকার,
সেক্স সেক্স একটা দরকার, বিশেষ করে এই সময় দরকার, এই সময়টা দরকার। একটা ইয়ং বলছে ইয়াস ইয়াস ইয়াস, ইস তুমি নুন ভাত খাও কিন্তু এটা দরকার, নাহলে তোমাদের শরীরের মধ্যে না হাজারটা রোগ চলে আসবে।
মেয়েদেরও দরকার, ছেলেদেরও দরকার। হুম। হ্যাঁ হয়তো দেখো না, তুমি দেখো না, আমার গাইনোলজি ডাক্তার চেক আপ করছে, এখন আমাকে বলছে আপনি কোনো বিয়ের প্ল্যান করছেন? আমরা না এখনো করিনি, কিন্তু বলছে বিয়ের প্ল্যানটা করুন আপনার।
কেন বলছি বলতো, এগুলো দরকার সব।
হ্যাঁ, এই যে এই ব্যাপারটা খুবই দরকার যে এখন কি করা যাবে।
এবার এবার টুম্পা তুমি বলো আমি কার কাছে যাবো বলো তুমি? আমি তো দেখো আমি না এই দুবার ঠিক কিছু যার জন্য মনে ঘেন্না এসে গেছে।
না না বাবা, দুবার।
এই সত্য ঘটনা তুলে ধরা হলো যেসব মা বাবারা তাদের ছেলে মেয়েকে সাংবাদিক হবার লক্ষ্যে পৌঁছে দিয়েছেন এদের মতো মানুষের কাছে, তারপর তারা ভয় দেখিয়ে কি কি কাজ করে, কি ভাষায় কথা বলে, এদের গ্রিপ থেকে বেরিয়ে এসে তাদের জীবন যে দুর্বিষহ হয়ে ওঠে তার নিদর্শনের জন্য অভিভাবকরা সচেতন হন, সচেতনভাবে ছেলে মেয়েকে রক্ষা করুন। আপনারা দেখছেন জনরব মিডিয়া।